যে দরান কি সমস্যা আপনার? নেই। আমি গাড়িতে ছিলাম। আপনি আমার এসআর সঙ্গে উঠা গলার কথা বলছেন। সমস্যা কি? পুলিশের কাছে মানু না। কাগজপত্র দেখেন। তো আদিও ওনাকে ওকে কাগজপত্র দেখলাম কি ভাইয়া? আপনি চেক করলেন না? আমি বলতেছি আমারে দেখান তো। আমি চেক করতেছি স্যার সমস্যা নেই। এর নাম আপনার? আবির। হ্যাঁ,ロナ আবির স্যার। এই সব কাগজপত্র আমার থানার পেছনে দিসতে দিসতে পড়ে আছে। সব নকল। আর এই দেশে কাগজপত্র নকল করা খুব সোজা ওগুলো আমরা বুঝি খুব ভালো করে বুঝি মানি ব্যাগ বের করেন মানি ব্যাগ বের করেন বডি চেক করো বডি চেক করো কোথায় চাকরি করেন আপনি টাকা পয়সা তেমন কিছু নাই সামনে আসেন এটা ভাবছিলাম ওই দিন অ্যালকোহল মদ খাইছেন আমি তো মদ খাই না আমি সাহেব পেশায় আমি দশ বছর ওদের গন্ধ আর ঘামের গন্ধের পার্থক্য হয়নি এখন আপনি মদ খাইছেন কি খান না সেটা নিয়ে যদি তর্কাতর্কি করেন আমার সঙ্গে থানায় যেতে হবে তারপর আপনার মেডিকেল টেস্ট হবে তারপর ধরা পড়বে যে আপনি মদ খাইছেন শুধু খান নাই মদ খেয়ে আপনি গাড়ি ড্রাইভ করছেন এই গাড়ি পার্টি ছিল সবাই টুকটাক খাচ্ছিল কিন্তু সত্যি আমি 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 খাই ঝামেলা পেলে আপনি খান নাই কিন্তু আমি গন্ধ পাইছি প্যাস লেগে গেলো না হ্যাঁ প্যাসটা খুলতে হবে কীভাবে খুলবে আচ্ছা ঠিক আছে বাদ দেন কীভাবে বাদ দেয় রিস্কি বিষয়টা আর এ ব্যাপারে আইন তো খুবই করা সেটেল করতে হবে না আপনাকেই তো করতে হবে শুনেছি এক মিনিট করে নেই উনি বলতেছেন আমি মত খেয়েছি সত্যি আমি মদ খাইনি ভিআইপি কেস তারা যেতে হবে নিয়ে চলো ওকে ঠিক করছি কোনো সমস্যা নেই তো স্যার স্যার বয়স কম স্যার বাদ ছেড়ে দিই কারণ ওর ব্যাপারটা ফয়সলা হয় না ফয়সলা করতে হবে স্পট হয়ে থানায় যেতেছি তুমি ওরে ওরে থানায় আসো ওর গাড়িতে ওঠেন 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 যা বলতেছি করেন ওঠেন